হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে। স্বরীয়, স্বরীয়তে অলি,
সরেও, সরেওতে অলি,
অলি উড়ে ফুলে ফুলে।
অলি উড়ে ফুলে ফুলে।
সরেয়া, সরেয়াতে আনারস,
সরেয়া, সরেয়াতে আনারস,
আনারস খাবো মিষ্টি হলে।
আনারস খাবো মিষ্টি হলে।
রসই, রসইতে ইলিশ,
রস্যই, রস্যইতে ইলিশ,
ইলিশ জালে ধরা পড়ে।
ইলিশ জালে ধরা পড়ে।
দীর্ঘই, দীর্ঘইতে ঈদ,
দীর্ঘই, দীর্ঘইতে ঈদ,
ঈদের খুশি ঘরে ঘরে।
ঈদের খুশি ঘরে ঘরে।
রস্যৌ, রস্যৌতে উট,
রস্যৌ, রস্যৌতে উট,
উট চলেছে মরুর দেশে।
উট চলেছে মরুর দেশে।
দীর্ঘৌ, দীর্ঘৌতে উষা,
দীর্ঘ, দীর্ঘতে উষা,
উষার কোলে সূর্য হাসে।
উষার কোলে সূর্য হাসে।
রি, রিতে ঋষি,
রি, রিতে ঋষি,
ঋষি বসে ধ্যান করে যায়।
ঋষি বসে ধ্যান করে যায়।
এ, এতে একতারা,
এ, এতে একতারা,
একতারাটি বাউল বাজায়।
একতারাতে বাউল বাজায়।
ওই, ওইতে ঐরাবত,
ওই, ওইতে ঐরাবত,
ঐরাবতটি হাঁটছে ধীরে।
ঐরাবতটি হাসছে ধীরে।
ও, ওতে ওলকচু,
ও, ওতে ওলকুচু,
ওলকচু খায় রান্না করে।
ওলকুচু খায় রান্না করে।
ঔ, ঔতে ঔষধি,
ও, ঔতে ঔষধি,
নিম একটি ঔষধি গাছ।
নিম একটি ঔষধি গাছ।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জনবর্ণ শিখব। ক, কতে কঙ্কাল,
ক, কতে কঙ্কাল,
কঙ্কাল দেখে ভয় হয়।
কঙ্কাল দেখে ভয় হয়।
খ, খতে খেঁকশিয়াল,
খ, খতে খেঁকশিয়াল,
খেকশিয়ালটি পালায় ছুটে।
খেকশিয়ালটি পালায় ছুটে।
গ, গতে গরু, গরু খায় সবুজ ঘাস।
গ, গতে গরু, গরু খায় সবুজ ঘাস।
ঘ, ঘতে ঘোড়া,
ঘ, ঘতে ঘোড়া,
ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
উম, উমতে ব্যাঙ,
উম, উমতে ব্যাঙ,
ব্যাঙ ডাকে বর্ষা হলে।
ব্যাঙ ডাকে বর্ষা হলে।
চ, চতে চিল,
চ, চতে চিল,
চিল পাখি মাছ ধরে।
চিল পাখি মাছ ধরে।
ছ,
ছ,
ছতে ছাতা,
ছতে ছাতা,
ছাতার উপর বৃষ্টি পড়ে।
ছাতার উপর বৃষ্টি পড়ে।
বর্গের জ, বর্গের জতে জাল,
বর্গের জ, বর্গের জতে জাল,
জাল দিয়ে মাছ ধরি।
জাল দিয়ে মাছ ধরি।
ঝ, ঝতে ঝড়,
ঝ, ঝতে ঝড়,
ঝড় এলো বাড়ি ফিরি।
ঝড় এলো বাড়ি ফিরি।
ইয়, ইয়তে মিয়া,
ইয়, ইয়তে মিয়া,
মিয়া সাহেবের বড় বাড়ি।
মিয়া সাহেবের বড় বাড়ি।
ট, টতে টায়রা,
ট, টতে টায়রা,
টায়রা মাথায় কাকাতুয়া।
টায়রা মাথায় কাকাতুয়া।
ঠ, ঠতে ঠেলা গাড়ি,
ঠ, ঠতে ঠেলা গাড়ি,
শ্রমিক চালায় ঠেলা গাড়ি।
শ্রমিক চালায় ঠেলা গাড়ি।
ড,
ড,
ডতে ডালিম,
ডতে ডালিম,
ডালিম ফল দেখতে লাল।
ডালিম ফল দেখতে লাল।
ঢ,
ঢ,
ঢতে ঢোল,
ঢতে ঢোল,
ঢুলি বাজায় ঢোল।
ঢুলি বাজায় ঢোল।
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে তৃণ,
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে তৃণ,
তৃণ খায় গরুর পাল।
তৃণ খায় গরুর পাল।
ত, ততে তোতা,
ত, ততে তোতা,
আতা গাছে তোতা পাখি।
আতা গাছে তোতা পাখি।
থ, থতে থালা,
থ, থতে থালা,
থালায় আমরা খাবার খাই।
থালায় আমরা খাবার খাই।
দ, দতে দান,
দ, দতে দান,
দান করলে পুণ্য হয়।
দান করলে পুণ্য হয়।
ধ, ধতে ধার,
ধ, ধতে ধার,
ধার করা ভালো নয়।
ধার করা ভালো নয়।
দন্তন্য, দন্তন্যতে নৌকা,
দন্তন্য, দন্তন্যতে নৌকা,
নৌকা চলে পাল তুলে।
নৌকা চলে পাল তুলে।
প, পতে পাখি,
প, পতে পাখি,
পাখির বাসা গাছের ডালে।
পাখির বাসা গাছের ডালে।
ফ, ফতে ফড়িং,
ফ, ফতে ফড়িং,
ফড়িং করে তিরিং বিরিং।
ফড়িং করে তিরিং বিরিং।
ব, বতে বেলুন,
ব, বতে বেলুন,
বেলুন হাতে ছোট্ট খোকা।
বেলুন হাতে ছোট্ট খোকা।
ভ, ভতে ভাল্লুক,
ভ, ভতে ভাল্লুক,
মধু খেয়ে ভাল্লুক খুশি।
মধু খেয়ে ভাল্লুক খুশি।
ম, মতে ময়ূর,
ম, মতে ময়ূর,
ময়ূরের ডাককে বলে কেকা।
ময়ূরের ডাককে বলে কেকা।
অন্তর্য, অন্তর্যতে জাদু,
অন্তুজ, অন্তুজতে জাদু,
জাদুকর ভাইয়া জাদু দেখায়।
জাদুকর ভাইয়া জাদু দেখায়।
বয়শূন্য র, বয়শূন্য রতে রাজা,
বসনর, বসনরতে রাজা,
রাজার অনেক ক্ষমতা থাকে।
রাজার অনেক ক্ষমতা থাকে।
ল,
ল।
লতে লাউ।
লতে লাউ।
লাউ একটি পুষ্টিকর সবজি।
লাউ একটি পুষ্টিকর সবজি।
তালিবস্য।
তালিবাস।
তালিবস্যতে শিয়াল।
তালিবাসতে শিয়াল।
শিয়াল অতি চালাক প্রাণী।
শিয়াল অতি চালাক প্রাণী।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
ষাঁড় খুব রাগী হয়।
ষাঁড় খুব রাগী হয়।
দন্তস্ব।
দন্তস্ব।
দন্তস্বতে সিংহ।
দন্তস্বতে সিংহ।
সিংহ হলো বনের রাজা।
সিংহ হলো মনের রাজা।
হ।
হ।
হতে হাতি।
হতে হাতি।
হাতির উপর চড়তে মজা।
হাতির উপর চড়তে মজা।
ক্ষীয়।
ক্ষীয়।
ক্ষীয়তে ক্ষমা।
ক্ষীয়তে ক্ষমা।
ক্ষমা একটি মহৎ গুণ।
ক্ষমা একটি মহৎ গুণ।
ডয় শূন্য র।
ডয় শূন্য র।
ডয় শূন্য রতে গাড়ি।
ডয় শূন্য রতে গাড়ি।
গাড়ি করে মাল আনি।
গাড়ি করে মাল আনে।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য রতে আষাঢ়।
ঢয় শূন্য রতে আষাঢ়।
আষাঢ় মাসে বাদল নামে।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অতে আয়না।
অন্তস্তীয় অতে আয়না।
আয়নায় আমরা নিজেকে দেখি।
আয়নায় আমরা নিজেকে দেখি।
খণ্ডত্ব।
খণ্ডত্ব।
খণ্ডত্বতে মহৎ।
খণ্ডত্বতে মহৎ।
গরিবকে সাহায্য করা মহৎ কাজ।
গরিবকে সাহায্য করা মহৎ কাজ।
অনুস্বর।
অনুস্বর।
অনুস্বরটি শিং।
অনুস্বরতে শিং।
হরিণের মাথায় লম্বা শিং।
হরিণের মাথায় লম্বা শিং।
বিসর্গ।
বিসর্গ।
বিসর্গতে দুঃখী।
বিসর্গতে দুঃখী।
দুঃখী মানুষকে বাসবে ভালো।
দুঃখী মানুষকে বাসবে ভালো।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে হাঁস।
চন্দ্রবিন্দুতে হাঁস।
হাঁস ডাকে প্যাক প্যাক।
হাঁস ডাকে প্যাক প্যাক।
বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। সরিয়।
সরেও।
সরেয়তে অলি।
সরেওতে অলি।
অলি উড়ে ফুলে ফুলে।
অলি ওড়ে ফুলে ফুলে।
সরেয়া।
সরেয়া।
সরেয়াতে আনারস।
সরেয়াতে আনারস।
আনারস খাবো মিষ্টি হলে।
আনারস খাবো মিষ্টি হলে।
রসই।
রসই।
রসইতে ইলিশ।
রসইতে ইলিশ।
ইলিশ জালে ধরা পড়ে।
ইলিশ জালে ধরা পড়ে।
দীর্ঘই।
দীর্ঘই।
দীর্ঘইতে ঈদ।
দীর্ঘইতে ঈদ।
ঈদের খুশি ঘরে ঘরে।
ঈদের খুশি ঘরে ঘরে।
রস্যৌ।
রস্যৌ।
রস্যৌতে উট।
রস্যৌতে উট।
উট চলেছে মরুর দেশে।
উট চলেছে মরুর দেশে।
দীর্ঘ।
দীর্ঘ।
দীর্ঘতে উষা।
দীর্ঘতে উষা।
উষার কোলে সূর্য হাসে।
উষার কোলে সূর্য হাসে।
রি।
রি।
রিতে ঋষি।
রিতে ঋষি।
ঋষি বসে ধ্যান করে যায়।
ঋষি বসে ধ্যান করে যায়।
এ।
এ।
এতে একতারা।
এতে একতারা।
একতারাটি বাউল বাজায়।
একতারাতে বাউল বাজায়।
ওই।
ওই।
ওইতে ঐরাবত।
ওইতে ঐরাবত।
ঐরাবতটি হাঁটছে ধীরে।
ঐরাবতটি হাসছে ধীরে।
ও।
ও।
ওতে ওলকচু।
ওতে ওলকুচু।
ওলকচু খায় রান্না করে।
ওলকুচু খায় রান্না করে।
ঔ।
ও।
ঔতে ঔষধি।
ঔতে ঔষধি।
নিম একটি ঔষধি গাছ।
নিম একটি ঔষধি গাছ।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জনবর্ণ শিখব। ক।
ক।
কতে কঙ্কাল।
কতে কঙ্কাল।
কঙ্কাল দেখে ভয় হয়।
কঙ্কাল দেখে ভয় হয়।
খ।
খ।
খতে খেঁকশিয়াল।
খতে খেঁকশিয়াল।
খেকশিয়ালটি পালায় ছুটে।
খেকশিয়ালটি পালায় ছুটে।
গ।
গ।
গতে গরু।
গতে গরু।
গরু খায় সবুজ ঘাস।
গরু খায় সবুজ ঘাস।
ঘ।
ঘ।
ঘতে ঘোড়া।
ঘতে ঘোড়া।
ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
উম।
উম।
উমতে ব্যাঙ।
উমতে ব্যাঙ।
ব্যাঙ ডাকে বর্ষা হলে।
ব্যাঙ ডাকে বর্ষা হলে।
চ।
চ।
চতে চিল।
চতে চিল।
চিল পাখি মাছ ধরে।
চিল পাখি মাছ ধরে।
ছ।
ছ।
ছতে ছাতা।
ছতে ছাতা।
ছাতার উপর বৃষ্টি পড়ে।
ছাতার উপর বৃষ্টি পড়ে।
বর্গের জ।
বর্গের জ।
বর্গের জতে জাল।
বর্গের জতে জাল।
জাল দিয়ে মাছ ধরি।
জাল দিয়ে মাছ ধরি।
ঝ।
ঝ।
ঝতে ঝড়।
ঝতে ঝড়।
ঝড় এলো বাড়ি ফিরি।
ঝড় এলো বাড়ি ফিরি।
ইয়।
ইয়।
ইয়তে মিয়া।
ইয়তে মিয়া।
মিয়া সাহেবের বড় বাড়ি।
মিয়া সাহেবের বড় বাড়ি।
ট।
ট।
টতে টায়রা।
টতে টায়রা।
টায়রা মাথায় কাকাতুয়া।
টায়রা মাথায় কাকাতুয়া।
ঠ।
ঠ।
ঠতে ঠেলা গাড়ি।
ঠতে ঠেলা গাড়ি।
শ্রমিক চালায় ঠেলা গাড়ি।
শ্রমিক চালায় ঠেলা গাড়ি।
ড।
ড।
ডতে ডালিম।
ডতে ডালিম।
ডালিম ফল দেখতে লাল।
ডালিম ফল দেখতে লাল।
ঢ।
ঢ।
ঢতে ঢোল।
ঢতে ঢোল।
ঢুলি বাজায় ঢোল।
ঢুলি বাজায় ঢোল।
মধ্যাহ্ন।
মধ্যাহ্ন।
মধ্যাহ্নতে তৃণ।
মধ্যাহ্নতে তৃণ।
তৃণ খায় গরুর পাল।
তৃণ খায় গরুর পাল।
ত।
ত।
ততে তোতা।
ততে তোতা।
আতা গাছে তোতা পাখি।
আতা গাছে তোতা পাখি।
থ।
থ।
থতে থালা।
থতে থালা।
থালায় আমরা খাবার খাই।
থালায় আমরা খাবার খাই।
দ।
দ।
দতে দান।
দতে দান।
দান করলে পুণ্য হয়।
দান করলে পুণ্য হয়।
ধ।
ধ।
ধতে ধার।
ধতে ধার।
ধার করা ভালো নয়।
ধার করা ভালো নয়।
দন্তন্য।
দন্তন্য।
দন্তন্যতে নৌকা।
দন্তন্যতে নৌকা।
নৌকা চলে পাল তুলে।
নৌকা চলে পাল তুলে।
প।
প।
পতে পাখি।
পতে পাখি।
পাখির বাসা গাছের ডালে।
পাখির বাসা গাছের ডালে।
ফ।
ফ।
ফতে ফড়িং।
ফতে ফড়িং।
ফড়িং করে তিরিং বিরিং।
ফড়িং করে তিরিং বিরিং।
ব।
ব।
বতে বেলুন।
বতে বেলুন।
বেলুন হাতে ছোট্ট খোকা।
বেলুন হাতে ছোট্ট খোকা।
ভ।
ভ।
ভতে ভাল্লুক।
ভতে ভাল্লুক।
মধু খেয়ে ভাল্লুক খুশি।
মধু খেয়ে ভাল্লুক খুশি।
ম।
ম।
মতে ময়ূর।
মতে ময়ূর।
ময়ূরের ডাককে বলে কেকা।
ময়ূরের ডাককে বলে কেকা।
অন্তর্য।
অন্তুজ।
অন্তর্যতে জাদু।
অন্তুজতে জাদু।
জাদুকর ভাইয়া জাদু দেখায়।
জাদুকর ভাইয়া জাদু দেখায়।
বয়শূন্য র।
বসনর।
বয়শূন্য রতে রাজা।
বসনরতে রাজা।
রাজার অনেক ক্ষমতা থাকে।
রাজার অনেক ক্ষমতা থাকে।
ল।
ল।
লতে লাউ।
লতে লাউ।
লাউ একটি পুষ্টিকর সবজি।
লাউ একটি পুষ্টিকর সবজি।
তালিবস্য।
তালিবাস।
তালিবস্যতে শিয়াল।
তালিবাসতে শিয়াল।
শিয়াল অতি চালাক প্রাণী।
শিয়াল অতি চালাক প্রাণী।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
ষাঁড় খুব রাগী হয়।
ষাঁড় খুব রাগী হয়।
দন্তস্ব।
দন্তস্ব।
দন্তস্বতে সিংহ।
দন্তস্বতে সিংহ।
সিংহ হলো বনের রাজা।
সিংহ হলো মনের রাজা।
হ।
হ।
হতে হাতি।
হতে হাতি।
হাতির উপর চড়তে মজা।
হাতির উপর চড়তে মজা।
ক্ষীয়।
ক্ষীয়।
ক্ষীয়তে ক্ষমা।
ক্ষীয়তে ক্ষমা।
ক্ষমা একটি মহৎ গুণ।
ক্ষমা একটি মহৎ গুণ।
ডয় শূন্য র।
ডয় শূন্য র।
ডয় শূন্য রতে গাড়ি।
ডয় শূন্য রতে গাড়ি।
গাড়ি করে মাল আনি।
গাড়ি করে মাল আনে।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য রতে আষাঢ়।
ঢয় শূন্য রতে আষাঢ়।
আষাঢ় মাসে বাদল নামে।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অতে আয়না।
অন্তস্তীয় অতে আয়না।
আয়নায় আমরা নিজেকে দেখি।
আয়নায় আমরা নিজেকে দেখি।
খণ্ডত্ব।
খণ্ডত্ব।
খণ্ডত্বতে মহৎ।
খণ্ডত্বতে মহৎ।
গরিবকে সাহায্য করা মহৎ কাজ।
গরিবকে সাহায্য করা মহৎ কাজ।
অনুস্বর।
অনুস্বর।
অনুস্বরটি শিং।
অনুস্বরতে শিং।
হরিণের মাথায় লম্বা শিং।
হরিণার মাথায় লম্বা শিং।
বিসর্গ।
বিসর্গ।
বিসর্গতে দুঃখী।
বিসর্গতে দুঃখী।
দুঃখী মানুষকে বাসবে ভালো।
দুঃখী মানুষকে বাসবে ভালো।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে হাঁস।
চন্দ্রবিন্দুতে হাঁস।
হাঁস ডাকে প্যাক প্যাক।
হাঁস ডাকে প্যাক প্যাক। বন্ধুরা, কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে। আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।